আপনার ঘড়ির দিকে ভালো করে লক্ষ্য করেন তো, এর কাঁটা সবসময় ডান দিকে ঘোরে, কিন্তু কেন? এমন তো হতে পারতো এটা বামে ঘোরে। শুধু কি ডিজাইন, নাকি এর পেছনে লুকিয়ে আছে ইতিহাসের এক বিস্ময়কর গল্প? আজ জানবেন এমন কিছু যা আপনি কখনো চিন্তাও করেননি। ঘড়ির কাঁটা কেন ডান দিকে ঘোরে? এই প্রশ্নের উত্তর খুঁজতে আমাদের ফিরে যেতে হবে কয়েক হাজার বছর আগে, প্রাচীন মিশরীয় ও গ্রিসের সময়ে। তখন তো আর ডিজিটাল ঘড়ি ছিল না, তারা ব্যবহার করত সূর্য ঘড়ি, একটি বিশেষ যন্ত্র যেখানে সূর্যের আলো একটি দণ্ডের ছায়া তৈরি করত, আর সেই ছায়া ঠিক দুপুরের পর থেকে পড়ত বাম থেকে ডান দিকে। কারণ পৃথিবীর উত্তর গোলার্ধে সূর্য পূর্ব থেকে পশ্চিমে যাত্রা করে, যার ফলে ছায়াও দক্ষিণে পড়ে এবং সময়ের সঙ্গে সঙ্গে ডান দিকে সরতে থাকে। এই প্রাকৃতিক নিয়মই পরবর্তীতে মানুষ নকল করে ঘড়ি তৈরি করে। তাই ঘড়ির কাঁটা ঠিক সূর্য ঘড়ির মতো ডান দিকে ঘোরে। ভাবুন তো, যদি ঘড়ির কাঁটা বামে ঘুরত? আসলে দক্ষিণ গোলার্ধে যেমন অস্ট্রেলিয়া, দক্ষিণ আফ্রিকা, সূর্যঘড়ির ছায়া বামে পড়ে, সেই হিসাবে ওখানে বানানো ঘড়ির কাঁটা বামে ঘুরত। কিন্তু যেহেতু ঘড়ি প্রথম তৈরি হয়েছিল উত্তর গোলার্ধে, বিশেষ করে ইউরোপে, তাই সেই সময়কার ঘড়ির ডিজাইনই পরে স্ট্যান্ডার্ড হয়ে যায়। বর্তমান যুগে তো সূর্যঘড়ির কোনো দরকার নেই, তাহলে এখন কেন কাঁটা ডান দিকে ঘোরে? কারণ মানুষ অভ্যাসের দাস। একবার কোনো জিনিস জনপ্রিয় হয়ে গেলে তা আর পরিবর্তন করা সহজ নয়। আঠারোশো ষাট সালে যখন প্রথম যান্ত্রিক ঘড়ি বানানো হয়, তখন সূর্যঘড়ির ছায়াকে অনুসরণ করেই কাঁটা ঘোরানোর দিক নির্ধারণ করা হয়। এরপর থেকে সব ঘড়ি সেই অনুযায়ী তৈরি হতে থাকে। ঘড়ির কাঁটা Clockwise, মানে ডান দিকে ঘোরে। জানেন কি, Clockwise শব্দটাই এসেছে এই ঘড়ির কাঁটার দিক থেকে। যদি কোনো মুভিতে ঘড়ির কাঁটা বাম দিকে ঘুরে দেখতে পান, তাহলে অবাক হওয়ার কিছু নেই, কারণ টাইম ট্রাভেল বা সময়ের বিপরীত প্রবাহ বোঝাতে মুভিতে অনেক সময় ঘড়ির কাঁটা বাম দিকে ঘোরানো হয়। কিছু বিশেষ ঘড়ি যেমন থিয়েটারে বা ম্যাজিক শোতে ব্যবহার হয়, তাই ইচ্ছা করেই বামে ঘোরানো হয়, যাতে দর্শক বিভ্রান্ত হয়ে যায়। তো আজ থেকে যখনই ঘড়ির দিকে তাকাবেন, মনে রাখবেন এই সাধারণ বিষয়টার পেছনে আছে ইতিহাস, বিজ্ঞান এবং প্রাচীন মানুষের সূক্ষ্ম পর্যবেক্ষণ। এটা শুধু সময় দেখার যন্ত্র নয়, এটি একটি সাংস্কৃতিক উত্তরাধিকার। এই ধরনের আরও অজানা অথচ চমকপ্রদ ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি আর বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। কমেন্টে লিখুন, আপনি কি আগে জানতেন এই বিষয়টা?